এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সমাপ্তি ঘটল কোচবিহার কলেজের সুবর্ণ জয়ন্তী বর্ষের। এই সুবর্ণ জয়ন্তী বর্ষ কোচবিহার কলেজের দুই হাজার উনিশ থেকে কুড়িতে শুরু হলেও তার সমাপ্তি ঘটল দুই হাজার চব্বিশে। বিগত বেশ কিছু বছর করোনার জন্য এবং অন্যান্য কারণবশত এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটল, সম্ভব হয়নি। তবে পরিস্থিতি স্বাভাবিক হতে সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠানের সম্পূর্ণ হলো। কোচবিহার কলেজের সাবেক ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীদের সহযোগে একটি শোভাযাত্রা বের হয় কোচবিহার কলেজের সদর গেট সামনে থেকে। এই শোভাযাত্রা কোচবিহারের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে অবশেষে পুনরায় ফিরে আসবে কোচবিহার কলেজের গেটের সামনে। সেই সাথে এই সমাপ্তি অনুষ্ঠানে ষোলো এবং সতেরো দুই দিন ব্যাপী বাইরে থেকে আগত শিল্পীদের নিয়ে অনুষ্ঠানও শুরু হয়েছে সন্ধ্যাকালীন থেকে। প্রায় বিহু নৃত্য, আদিবাসী নৃত্য, এছাড়াও বিভিন্ন ধরনের পরিবেশন করেছেন কলেজের প্রাক্তন সদস্য সহ অন্যান্যরা। কোচবিহার কলেজের অধ্যক্ষ পঙ্কজ কুমার দেবনাথ সহ ছাত্র প্রাক্তন সায়নদীপ গোস্বামী আজকের এই শোভাযাত্রায় সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
ওরে আমার।
সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করেছি উনিশশো সত্তর থেকে দু হাজার চব্বিশ। এই পঞ্চাশ বছরের সুবর্ণ যাত্রায় আজকে আমরা হাজির হয়েছি গোল্ডেন জুবিলি সেলিব্রেশন ক্লোজিং সেরেমনি। আজকে দেখতে পাচ্ছেন সকাল থেকে প্রভাত ফেরি, নবীন প্রবীণ বর্তমান এবং শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে একটা মিলন সেতু তৈরি হয়েছে কোচবিহার এবং কোচবিহার শহরের এই প্রান্তরে। কোচবিহার কলেজে আজকে এবং আগামীকাল প্রচুর অনুষ্ঠান রয়েছে। আজকে রিলস ব্যান্ড রয়েছে, বিখ্যাত ব্যান্ড, এবং আগামীকাল কুণাল গাঞ্জাওয়ালা তিনি সঙ্গীত শিল্পী পারফর্ম করতে আসবেন। আমরা কোচবিহারবাসীকে এবং কোচবিহার কলেজের সকল প্রাক্তনীদের আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমন্ত্রণ জ্ঞাপন করছি।
এই বর্ণাঢ্য শোভাযাত্রা কত দূর পর্যন্ত যাবে?
এই শোভাযাত্রা কোচবিহার শহর প্রদক্ষিণ করবে, রাজ ঐতিহ্যমণ্ডিত কোচবিহার শহর, কোচবিহার শহরে প্রদক্ষিণ করবে এই শোভাযাত্রা।
কোচবিহার কলেজের প্রাক্তন হিসেবে কি বলতে চান?
কোচবিহার কলেজের প্রাক্তন হিসাবে আজকে আমরা এই সুবর্ণ জয়ন্তী বর্ষের শোভাযাত্রায় যোগ দিতে পারি সত্যি খুব আনন্দিত। পুরোনো স্মৃতি রোমন্থন হচ্ছে, মনে হচ্ছে সেই কোচবিহার কলেজের সেই ফার্স্ট ইয়ারে সেই ক্লাস বেঞ্চে ফিরে গেছি। কোচবিহার কলেজের আবেগকে আমরা সেইভাবে জাগ্রত করতে পেরেছি। প্রচুর দেখতে পাচ্ছেন প্রাক্তনীরা শয়ে শয়ে প্রাক্তনীরা হাজির হয়েছেন, পায়ে পায়ে মেলাচ্ছেন এই সুবর্ণ জয়ন্তী বর্ষের শোভাযাত্রা।
শুরু হয়েছে কোচবিহার কলেজ থেকে। এটা আমাদের স্টেশন চৌপতি হয়ে এখন আমরা বর্তমানে এনবিএসটিসি যে পুরনো যে ডিপো সেখানে আছি। এখান থেকে সোজা আমরা হরিশপাল চৌপতিতে যাব। হরিশপাল চৌপতি থেকে ডান দিকে ঘুরে আমরা একেবারে মীনাকুমারী চৌপতি যাব। মীনাকুমারী চৌপতি দিয়ে সোজা আমরা পূর্ব দিকে একেবারে ভবানীপুরি চৌপতি অবধি গিয়ে আবার আমরা রাইট টার্ন নিয়ে পুলিশ লাইনে এসে আমরা স্টেশন চৌপতি দিয়ে পান্থশালা হয়ে কুচবিহার কলেজে চলে যাব।
পঞ্চাশ বছর কেমন লাগছে সমাপ্তি অনুষ্ঠান?
অত্যন্ত আনন্দিত হচ্ছে, অত্যন্ত একটা গর্বের মুহূর্ত আমাদের। একটা বহুদিনের যে কলেজ, সেই কলেজ আজকে অনেক বড় হয়েছে। আমরা এই যে বিভিন্ন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা ছাত্র আছে এবং সমগ্র জনসমাজ যারা আছে, সবার সাহায্যার্থে আমাদের কুচবিহার কলেজ আজকে এই জায়গায় পৌঁছেছে। আশা করি যে আগামী দিনে আরো অনেক অনেক উচ্চতায় কুচবিহার কলেজ যেতে পারবে এবং সমাজকে ছাত্রছাত্রীদের মেধার বিকাশ ঘটাতে সাহায্য করতে পারবে। ধন্যবাদ।
এই হৈমন্তিক সুপ্রভাতে কোচবিহার মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে আজ আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষে।